এই সেই পাথর, যে পাথরটা দিয়ে এই রকম একটা ঘটনা ঘটেছে।
এই 5 তারিখের পরের থেকে দেশের অবস্থা ভয়াবহ খারাপ। কেউ কারো মানতেছে না, কেউ কারো কন্ট্রোল নাই। কয় স্বাধীন করছে, কিসে স্বাধীন করছে?
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা এমন একটা জায়গায় রয়েছি যে ঘটনাটা এই মুহূর্তে সারা বাংলাদেশে তুমুল আলোচিত। এই সেই জায়গা যেখানে ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাথর রয়েছে, এই সেই পাথর, যে পাথর দিয়ে সোহাগকে ক্রমাগতভাবে একের পর এক কখনো তার বুকের উপরে, কখনো তার মাথার উপরে, কখনো তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আঘাত করা হয়েছে এবং তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে যে ব্যাপারটি, এই যে জায়গাটা, এখানে আজকে আমরা যখন এসেছি নিউজ করার জন্য, চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। ঘটনার সময়ও কিন্তু চারপাশে এরকম প্রচুর মানুষ ছিল, কিন্তু তারপরে আসলে সোহাগকে কেউ বাঁচাতে এগিয়ে আসেনি। তিনি শেষ পর্যন্ত এই দুনিয়া থেকে চলে যান।
আসলে মানুষের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, বুঝতে পারছেন? মনুষ্যত্ব থাকলে এইভাবে এই কাজটা করে না। এখন এই 5 তারিখের পর থেকে যা হইতেছে, আগে কিন্তু এতটা খারাপ ছিল না। আপনি কি মনে করেন জানি না, এই 5 তারিখের পরের থেকে দেশের অবস্থা ভয়াবহ খারাপ। কেউ কারো মানতেছে না, কেউ কারো কন্ট্রোল নাই। কয় স্বাধীন করছে, কিসে স্বাধীন করছে? এভাবে একটা মানুষের রাস্তায় পিটিয়ে মারে এভাবে পাথর দিয়া, হ্যাঁ, হাজার হাজার মানুষ ছিল, কেউ তো আগে আসে নাই। সবার আগে আসা উচিত, কিন্তু আগে আসে না। ওই যে কেস কামারি হয়, মামলা মোকদ্দমা ভয়ে অনেক আসে না। সাক্ষী দিলে তো জ্বালা আছে, সাক্ষী দিলে অনেক হয়রানি হওয়া লাগে, এই জন্য অনেকে সাক্ষী দিতে আসে না, কারণ সবাই কাজকাম করে আর সবারই ফ্যামিলি আছে।
এই সেই পাথর, যে পাথরটা দিয়ে এই রকম একটা ঘটনা ঘটেছে এবং সারা বাংলাদেশে কিন্তু এখন আলোচিত।
আমরা এটাকে প্রতিহত করব, যেন এরকম অকারেন্স যেন আর ঘটাইতে না পারে। এটা আমার মেসেজ সকল মানুষের কাছে। মানুষ হিসাবে একটা আমাদের মনুষ্যত্ববোধ আনতে হবে আবার।
বিষয় হচ্ছে আপনার একটা জিনিস, আমরা যখন ফেসবুকের মাধ্যমে যখন ভাইরাল হলো তখন হচ্ছে আপনার এটা চোখে আসলো, তারা কিন্তু আসলো না। ঘটনা ঘটে গেছে আপনার 2 দিন আগে, কিন্তু জানতে পারলাম কখন, যখন এটা ফেসবুকে যখন ভাইরাল হলো তারপরে। তার মানে মানুষের ভিতরে এত অবক্ষয় হয়েছে যে একটা মানে একটা ক্রাইম হতেছে, কিন্তু মানুষ বলার মতো একটা ইয়া নেই, এই বিষয় নিয়ে আলোচনা করার মতো নেই। একমাত্র ভাইরাল হওয়ার কারণে মানুষ এই জিনিসটা নিয়ে আলোচনা করলো। এটা খুবই ন্যাক্কারজনক একটা বিষয়। এটা মানুষের সামাজিক মূল্যবোধ মানে অবক্ষয়ের কারণে এরকম। আমরা চাই যে এই ধরনের অপরাধের জন্য আমরা সরাসরি মানে বিচারটা মানে একটা দৃষ্টান্তমূলক হোক, মানুষ জানি দেখতে পারে, মানুষ দেখতে পারে এবং এই ধরনের অপরাধ যেন পরবর্তীতে না করে, এই ধরনের একটা বিচার মানে দেখতে চাই। হ্যাঁ, কিন্তু বিচার কার্যক্রম দেখা যায় যে অনেক লং প্রসেস হয়ে থাকে, কিন্তু এটা এই ধরনের অপরাধগুলো মানে লং টাইম যদি হয় তাহলে দেখা যাবে যে মানুষ ইয়া পাবে না, দ্রুত বিচার কার্যক্রম দ্রুত হয়, এটা আমরা চাই।